আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সকলকে মোস্ট welcome করে নিচ্ছি। যে যেখান থেকে দেখছেন আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। যারা সৌদি আরব আসতে চান তাদের উদ্দেশ্যে আমার এই কথাগুলো দেখেন, যদিও ভালো না লাগে কথাগুলো অন্তত পক্ষে শোনার চেষ্টা করেন ভাই। কারণ আমি চাই না আমার একটা ভাই, আমার একটা বন্ধু, আমার একটা বোন সৌদি আরব আসার পর তারা আমাদের মতো নির্যাতিত, জুলুম করুক, কষ্ট পাক, এটা আমি চাই না বিধায় আমি আপনাদের কাছে কথাগুলো শেয়ার করতেছি। বিষয়টা হচ্ছে নাম্বার ওয়ান, আমি আমার কথা নাই বা বললাম, আমার কথা বলতে গেলে অনেক সময় লাগবে। তো আমি অনেকগুলো ভিডিও পোস্ট করছি, যদি ভালো লাগে আমার ইতিহাস দেখতে যদি মন চায় তাহলে একটু বেগে দেখে আসেন, পাবেন। তো ভাই আমি যে কথাটা বলতে চাচ্ছি, গত 18 দিন আগে একটি লোক, রাসেল নামে একটি লোক, সে সৌদি আরব আসে। সন্ধ্যা 7টায় এয়ারপোর্টে নামে সৌদি আরব, সকাল 8টা বাজে তাকে রিসিভ করে। এখন বুঝেন ভাই, না চিনেন বাসা, না চিনেন কোনো কিছু, আপনাকে এই রাত্রেবেলা কীভাবে আপনার এয়ারপোর্টটা কাটবে আপনি যদি আসতে চান। তারপরে আসেন, তারপর বোধহয় এয়ারপোর্ট থেকে একটা হিন্দি লোক, মানে ইন্ডিয়ার লোক তাকে রিসিভ করে। রিসিভ করার পর বোধহয় একটা বাসায় এনে রাখে, রাখা 5 দিন পর্যন্ত একদম না খেয়ে, একদম শুধু পানির উপর সে ছিল। বলছে ভাই আমি শুধু পানি খেয়েছিলাম। তার মা হার্টের রোগী, সে বাড়িতে এত কিছু জানা নেই, সে তার বাবাকে বলছে। যাই হোক, তারপরে বলছে তার বাবার এক পরিচিত একটা ফ্রেন্ড ছিল পাকিস্তানি, তার সঙ্গে যোগাযোগ করে তাকে আরেক জায়গায় আশ্রয় দেওয়া হয়েছে। তো ওই জায়গায় যখন আসছে, আসার পর ওইটা গেছে কালকে আবার আমাকে ফোন দিছে যে ভাই আপনি একটু আসেন, আপনার কথা আছে। বিস্তারিত বললো যে আমি আজকে আমার থেকে ডিউটি দিছে, তো ভাই কাজটা অনেক কষ্টের, বাসা বাড়ির কাজ। তো এখন বিষয়টা হয়েছে ভাই আমি খুব কষ্টের মধ্যে আছি। সে 100 রিয়াল কার কাছ থেকে যেন নিয়েছে, সে কতটা মন মানসিকতা ভালো মানুষ হতে পারে দেখেন। সে ওই 100 টাকা থেকে কালকে আমাকে খাওয়ানোর জন্য অনেক চেষ্টা করেছে। আমাকে আবার এটুকু বলছে যে ভাই আপনার যদি টাকা লাগে তাহলে আমাকে বলেন। আচ্ছা একটা কথা বলেন তো ভাই, এত ভালো মানুষ কোথায় পাবেন এই প্রবাসের জমিনে? সে কি বলবো তার কথা। আমি যদি কালকে যদি আমার কাছে যদি 500 টাকাও থাকতো আমি তাকে দিয়ে আসতাম যে ভাই তুমি খেয়েও। আমার কাছে ছিল না বিধায় আমি কিচ্ছু করতে পারলাম না তার জন্য। তবে সে আমাকে অনেক চেষ্টা করছে খাওয়ানোর জন্য, কিন্তু আমি খাইনি, কারণ সে নিজেই চলতে পারতেছে না, আমাকে কি দিবে, তা আমার কাছেও নেই। তো যাই হোক, এই কথা বাদ দিই। এখন আসি তার যে বিষয়টা, সে আমাকে বললো, আমি তাকে জিজ্ঞেস করলাম যে ভাই সকালে খেয়ে খাইছেন? কবে একটা রুটি খাইছিলাম, দুপুরে কিছু না, রাত্রে কিছু না, পারবেন সৌদি আরব করতে? আমি বললাম যে আপনি কান খেয়ে? কয় ভাই আমাদেরকে একটা রুম দিয়েছে, ওটাতে নাই এসি নাই ফ্যান, খুব কষ্টে রাত্রে রাত কাটে। তারপর ওই সকালবেলা আমি শুধু একটা রুটি খাই। 24 ঘন্টার ভিতরে সে একবেলা রুটি খাইয়ে এখন জীবনযাপন পার করতেছে। তার ভিতরে একজনের কাছ থেকে টাকা আনছে, এই 100 রিয়ালটা কতদিন খাবে?
নাই গ্যাস, নাই কোনো কিছু, হোটেল থেকে কিনে কিনে কদিন খাবে? তো কালকে আমি তাকে বলে আসছি যে ভাই, তুমি একটু কম কম খরচ করে কাউকে টাকা দান না দিয়ে তুমি একটু কষ্ট মষ্ট করে চলো, দেখি আমাদের যদি এখানে ভালো ব্যবস্থা হয় আমি তোমাকে নিয়ে আসবো। তো ভাই, আমি একটা কথা বলি ভাই, এই সৌদি আরবটা হচ্ছে এই শুধু একমাত্র বাঙালি জাতি যেখানে লেগেছে সেখানে শেষ হয়ে গেছে। এই বাঙালি কুত্তার বাচ্চা কয়েকটা আছে দালাল, এই দালাল গোড়াই হচ্ছে এই সৌদি আরবটাকে একদম নষ্ট করে দিয়েছে। কীরকম জানেন? এই সৌদি আরবটাকে এত নোংরা পর্যায়ে নিয়ে গেছে তারা, দেশের থেকে লোক নিয়ে আসে, কোনো কাজ দেয় না, কোনো আকামা দেয় না, কোনো কিছু দেয় না। তো ভাই, আপনারা যদি চান এরকম জুলুমের শিকার হতে, আমি নিজেও একটানা 4 দিন না খেয়েছিলাম, আমি যে জায়গায় কাজ করতে সে জায়গায় 5 দিন না খেয়েছিলাম, শুধু এটুকুই বললাম। তো এখন যদি আপনারা এটুকু সহ্য করতে পারেন আসেন, তবে ভবিষ্যতে যে ভালো হবে এই গ্যারান্টি আমি দিতে পারবো না। কারণ ভাই, অনেক মানুষ এই সিচুয়েশনে দেশ থেকে বিদেশ থেকে দেশে চলে যাচ্ছে, দেশের থেকে টাকা এনে। তো আপনার যে লাইফে ঘটনা ঘটবে না কী গ্যারান্টি আছে? তার চাইতে ভালো দেশের মধ্যে আপনি মোরগ পালেন, ছাগল পালেন, গরু পালেন, ব্যবসা করেন, কাঁচামরিচ বিক্রি করেন, তাও অনেকটা ভালো আছে। তো আমি আপনাদেরকে পরামর্শ দেবো ভাই, সৌদি আরব আইসেন না। অনেকেই বলতে পারে যে ভাই আপনি চলে গেছেন, আমি যাব না কেন? <laughs> আইসা দেখেন কী হয়। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।